বিএনপির সময় গভর্নর, আমরা কোনো সময় পলিটিক্যাল ডিসিশন নিয়ে গভর্নর অ্যাপয়েন্টমেন্ট করি নাই, যেন আমাদের সময় ব্যাংকিং সেক্টরে কোনোদিন কোনো সমস্যা হয় নাই। আগামী দিনে তো হবেই না ইনশাআল্লাহ, আমাদের সময় হয় নাই। আমি গর্ব করে বলতেছি, না ব্যাংকিং সেক্টরের প্রবলেম হয়েছে, না ক্যাপিটাল মার্কেটে হয়েছে। বরঞ্চ আমরা যে রিফর্মগুলো করেছি বিএনপির সময়, এই রিফর্মের মাধ্যমে আজকে প্রাইভেট সেক্টর লেড গ্রোথ ইকোনমির মাধ্যমে বাংলাদেশ আজকে যেখানে এসে দাঁড়িয়েছি, all reforms are done by BNP. আপনারা দেখেন, আমি লাইন ধরে বলতে পারবো। এবং যেই জন্য আজকে গার্মেন্টস সেক্টর এইভাবে এখানে কিভাবে আসলো, গার্মেন্টস সেক্টর আসছে back to back LC and bonded warehouse, এটা আমরা করেছি। এবং আগামী দিনে যেটা আমরা প্ল্যান করছি সেটা হচ্ছে যারাই এক্সপোর্ট করবে, যেই সেক্টরে এক্সপোর্ট করবে, আমরা তাদেরকে একই সুবিধা দেব। আজকে গার্মেন্টস সেক্টর যে সুযোগ সুবিধা পাচ্ছে, আমরা তাদের জন্য সেই দ্বার উন্মুক্ত করে দেব। তাদেরকে ব্যাক টু ব্যাকের ফ্যাসিলিটি দেব, তাদেরকে বন্ডেড ওয়্যার হাউস দেব, যাতে করে কোনো হ্যারাসমেন্টের মধ্যে কোনো এক্সপোর্টার যাতে কোনো হ্যারাসমেন্টের মধ্যে না যায়। আরও 10টা সেক্টর যদি আজকে রপ্তানির জন্য এগিয়ে আসে, আমরা তাদের জন্য bonded warehouse, back to back facilities, all the facilities যেগুলো গার্মেন্টস সেক্টর এনজয় করতেছে, আমরা তাদের জন্য ওপেন করে দেব। সবচেয়ে বড় প্রোগ্রাম যেটা আমরা নিচ্ছি সেটা হচ্ছে serious deregulation. Bangladesh is over regulated country. Sorry to say this, এটা অনেকের ভালো লাগবে না, আমি জানি। We are somewhat over regulated country. আমরা কিন্তু সিরিয়াস ডিরেগুলেশন দিকে যাব ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা সেক্টরে ডিরেগুলেট করা হবে, যাতে করে বাংলাদেশের নাগরিকদের সরকারি অফিসে ঘোরাঘুরি করতে না হয়। এখান থেকে বাংলাদেশের নাগরিকদের মুক্ত করতে হবে। আমরা কি গভর্নমেন্টকে এম্পাওয়ার করব না জনগণকে এম্পাওয়ার করব? We have to decide, we have to make up our mind as a politician. এবং we have decided from BNP side, আমরা জনগণকে এম্পাওয়ার করব, গভর্নমেন্টকে এম্পাওয়ার করব। এবং এটা সিরিয়াস ডিরেগুলেশনের মাধ্যমে আমরা করতে যাচ্ছি। আমি একটা এক্সাম্পল দিই, আমরা কিন্তু আগেও করেছি এবং এইবার এটা আমরা বড়োভাবে করবি। আমি যখন ট্রেড কমার্স মিনিস্টার ছিলাম, আপনারা যারা গার্মেন্টসের ব্যবসায়ী এখানে আছেন, আমি দেখতে পাচ্ছি যে কি ওই ইউডি সার্টিফিকেট লাগতো, এবং ইউডি সার্টিফিকেট হচ্ছে ইউটিলাইজেশন সার্টিফিকেট। আপনি মাল ইম্পোর্ট করছেন, কাপড় আবার এক্সপোর্ট করবেন, তো এটার জন্য ইপিবি একটা সার্টিফিকেট দিত, আপনাদের খেয়াল আছে বোধহয়, এক্সপোর্টস ইউডি সার্টিফিকেট এখনও আছে। হ্যাঁ, তো এখন ইউডি সার্টিফিকেট নিতে গেলে পয়সা দিতে হবে, সরকারের অবস্থা যা হয় আর কি, পয়সা দিতে হবে, তারপরে আপনার হ্যারাসমেন্ট, শিপমেন্ট মিস, দিলে সার্টিফিকেট পাচ্ছে না। ওরা আমার কাছে আসলো, খসরু ভাই আমরা তো বিপদে আছি, আপনি একটু ইপিবিকে একটু ফিক্স করেন, এটা যাতে আমরা এই হ্যারাসমেন্ট থেকে, এই দুর্নীতি থেকে মুক্ত হয়। আমি ওনাদেরকে বললাম, আমি ইপিবিকে ফিক্স করব না, I will take it out of EPB and give it to you. EPB থেকে বের করে আপনাদেরকে দেবো, আপনারা সেলফ রেগুলেট করতে পারবেন। বলে আমাদের গিভ আস এ চান্স। আমি ইপিবি থেকে বের করে বিজিএমইএ কে দিয়েছি, মনে আছে? ইয়েস। এবং আজ পর্যন্ত কিন্তু এটা চলছে, গভর্নমেন্টের বাইরে গিয়ে এটা কিন্তু চলছে, ভালোভাবে চলছে। তো আমাদের যেটা প্ল্যান, আমি ডিরেগুলেশনের কথা যেটা বলছি, এক্সাম্পলটা এই জন্য দিলাম, lot of things will take out of government. আমরা সরকারের অনেকগুলো কাজ ব্যবসায়ীদের, তারা যদি সেলফ রেগুলেট করতে পারে, ক্যাপাসিটি বিল্ডিং করতে পারে, আমরা তাদেরকে দিয়ে দেবো আগামী দিনে। এটাই আমি ডিরেগুলেশন আরেকটা অংশের কথা বলছি ইনশাল্লাহ। কারণ এর আপনি is of doing business বাংলাদেশে এমন অবস্থায় এখন গেছে তলানিতে একদম। এই অবস্থায় বাংলাদেশে বিদেশি বিনিয়োগ দূরের কথা, এই যে বিনিয়োগকারীরা যারা দেশে আছে তাদের অবস্থা কি আপনি তাদের জিজ্ঞেস করেন? ডে টু ডে লাইফে ওরা ফায়ার ফাইটিং করতে হাফ ডে চলে যায়, আর আধা দিন মধ্যে ব্যবসা করতে পারে কিনা আমার সন্দেহ আছে। We want to put them out of misery. এই দুঃখ থেকে মুক্ত করে আমরা ডিরেগুলেট করতে চাই। এবং ডিরেগুলেশন বলতে আমি যেটা বুঝেছি, আমরা যতগুলো 19টা 20টা 30টা যত পারমিশন লাগুক আমরা সিঙ্গেল উইন্ডোতে আনবো, and all department should be connected and it should be done through e-governance. আপনি কিন্তু এটা পেপার দিয়ে এইগুলো কাজ করতে পারবেন না। Everyone must talk to each other এবং each decision has to reach in one go, সব সমাধান হতে হবে। আমরা এক অফিস থেকে আর অফিস ঘোরাঘুরি করে ব্যবসা করা দুনিয়ার কোনো ব্যবসায়ীর এই টাইম নাই, এটা বাংলাদেশে আছে। এইটার থেকে আমরা মুক্ত করতে চাই। এবং ই গভর্নেন্সের মাধ্যমে আমরা চাই কতগুলো জায়গা খুবই প্রবলেমেটিক, একটা হচ্ছে পোর্টের ই গভর্নেন্সের কারণে সমস্যা, NBR is a big problem, আমাদের একজন বক্তা বলে গেছেন, serious problem NBR, port is a problem, Security and Exchange Commission is another problem. Bangladesh ব্যাংকের গভর্নর সাহেব যে কথাগুলো বলেছেন, আমি এই কতগুলো এরিয়াতে বিটিআরসি, আপনার যদি আমরা যে ডিজিটাল ইকোনমির কথা চিন্তা করছি, BTRC reform is also important. Bangladesh Bank উনি বলেছেন, এসইসি প্রবলেম, সিকিউরিটি, তারপরে আপনার Registrar of Joint Stock Company problem, 6-7টা এরিয়া আছে যেগুলোকে আমরা চিন্তা করছি আমরা এদেরকে রিং ফেন্স করে দেব, এদেরকে রিং ফেন্স করব। They should not be run like a normal day to day government activities and they must be, এইখানে কিন্তু ভালো লোকদের থাকতে হবে। পলিটিক্যাল কনসিডারেশন তো নয়, but they must be fully professional, exposed. ওই এলাকাতে তার এক্সপিরিয়েন্স, তার গ্লোবাল এক্সপোজার। আপনি এসইসি চেয়ারম্যানের যদি গ্লোবাল এক্সপোজার না থাকে, সে যদি ওয়াল স্ট্রিট না বুঝে, সে যদি গ্লোবাল মার্কেট না বুঝে, ওই এসইসি চেয়ারম্যানের পক্ষে কিছু করা সম্ভব না। ওই ইমার্জিং ফান্ড আনতে গেলে আপনাকে ওটা বুঝতে হবে।